মেছোবুত এবং পেতনি তাদের অদ্ভুত বাইকগুলো নিয়ে রেসের জন্য প্রস্তুত হচ্ছিল তারপর সে এক ঘুট ঘুটে অমাবস্যার রাত ভাঙা শিব মন্দিরের পাশের প্রাচীন গরতলাটা আজ ভূতেদের কলরবে গমগম গম গম করছে যেন ভুতেদের চাঁদের হাট বসেছে আর সেই হট্টগোলের কারণ হলো বছরের সেরা ভুতুরে বাইক রেসে আসুন আসুন গরম গরম ফুল বেগুনি একেবারে খাটে ভূতের তেলে ভাজা আসুন আসুন রেস দেখবেন আর মুখে কিছু দেবেন না আর তা আসু হয় আসন আসন তাড়াতাড়ি আসুন আমি তো আমার জমানো সব টাকা কুড়ি টেকনিক নামেই লাগালাম কি তার রূপ আর কি তার নিঃশব্দে চলার ভঙ্গি বাহ ওকে ধরা কারো কম্ম্য নয় ধুর বোকা রূপ দিয়ে কি আর রেস্ট যেতে যায় শক্তি নাকি শক্তি বাজি লাগাতে হলে লাগাস গন্ধ কাঠের ওপর কী প্রকাণ্ড ভাই আর দেখ তুমি গায়ে জুমুর এক ধাক্কায় সবকটাকে উড়িয়ে দেবে হু কিছুই বুঝিস না আসল খেলোয়াড় হল নোলক ডাইনি বয়েস হয়েছে বটে কিন্তু বুদ্ধিতে সবার কান কাটবে দেখিস ওই জিতবে এই সব কিছুর সাক্ষী এক মানব সন্তান অসীম সাহসী হাবু সে চুপি চুপি বাড়ি থেকে পালিয়ে এসেছে এই অদ্ভুত রেস দেখবে বলে আম গাছের সবচেয়ে উঁচু ডালে ঘন পাতার আড়ালে লুকিয়ে সে বসে আছে তার ছোট্ট বুকটা ভয় উত্তেজনা আর রোমাঞ্চের এক অদ্ভুত মিশ্রণে ধুকপুক ধুকপুক করছে স্টার্টিং লাইনে চারজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে প্রত্যেকেই নিজের বাইকে আসফালনে ব্যস্ত সবার সামনে নোলক ডাইনি তার ছাতা এক্সপ্রেসের ইঞ্জিন থেকে ভটর ভটর করে শব্দের সাথে ধোয়া বেরোচ্ছে তার ঠিক পাশেই স্কন্ধ কাটা তার কঙ্কাল কিংয়ের উপর বসে এমন ভাবে বুক ফোলাচ্ছে যেন সে এখনই জিতে গেছে আমার কঙ্কাল কিংয়ের এর সামনে আজ কেউ টিকবি না এর প্রতিটি হার নাম করা পালোয়ানদের বুঝলি তাদের অতৃপ্ত আত্মাগুলোই এই বাইককে শক্তি যোগায় কিরে কিরে টাইনি করি তোরে এই মরচে পড়া ঝাটায় আজ তেল দিয়েছিস তো নাকি মাছ পথে ভেঙে পড়ে আমার পায়ের তলায় আসবি এই মুণ্ড হিন্দুই তো তোর মোটা মাথায় বুদ্ধিও নেই দেখছি বয়স নিয়ে খোটা দিস না বয়স যত বাড়ে ধারও তত বাড়ে আমার ঝাটা হলো ক্লাসিক মডেল হু অ্যান্টিক জিনিস এর কদর তুই কি বুঝবি আমার ঝাটা চলে মন্ত্রের জোরে আর স্টাইলের ঠেলায় তো ওর মতো হার্জিজি খটখটে গাড়ির মতো শুধু আওয়াজই ছাড় না তাদের ঝগড়ার মাঝেই তৃতীয় প্রতিযোগী মেছো সঙ্গীতার ইলিশ রকেট আমার ইলিশ রকেটের কাছ থেকে একটু দূরে থাকিস সবাই আজকের মাছটাকে ধরে পর্দার কাটাই যা গন্ধ না তোর মাথা ঘুরে পড়লে আমি কিন্তু কিছু বলতে পারবো না সব শেষে ছিল সুন্দরী পেতনি সে কোনো তর্কে গেল না তার লতা পাতা আর শিকড় দিয়ে তৈরি ফিস ফিস ফ্লাইয়ার থেকে কোনো শব্দই আসছে না শোনো শোনো হে সাহসী ভূতের দল শোনো এই রাতের মহাযুদ্ধের নিয়মাবলী পথ আগের মতোই এই বটতলা থেকে বাস বাগান তারপর তো দৈত্যদের মাঠ পেরিয়ে শর্টকাট ধরে গুঞ্জন গুহা পার হয়ে নরবরে কাঠের পেরিয়ে ভাঙা জমিদার বাড়ি প্রতিযোগী অন্য প্রতিযোগীর গাড়ি ইচ্ছে করে ভাঙতে পারবে না তবে বুদ্ধির প্যাচে ফেলতে কোনো বাধা নেই যে প্রথম হবে সে পাবে মহা পুরস্কার এক বোতল খাটি জোনাকি পোকার আলো যা দিয়ে বছর যে কোনো অন্ধকার ঘর দিনের মতো আলোকিত করে রাখা যাবে এবার দেখাও তোমাদের অলৌকিক ক্ষমতা ব্রহ্মদেত্যের কথা শেষ করতেই তিনবার শেয়াল ডেকে উঠলো আর সাথে সাথেই ভ্রুম ভ্রুম ঘটর ভটোর চারটি বাইক একসাথে তীব্র গতিতে রাতের অন্ধকারে মিলিয়ে গেল ঝড়ের বেগে চারজন প্রতিযোগী ঢুকে পড়েছে গভীর marsh বাগানে কিন্তু একই ধোকার সাথে সাথেই সরু বাঁশগুলো যেন জীবন্ত হয়ে উঠলো তারা নিজেদের মধ্যে পথ তৈরি করে এক গোলক ধাঁধা বানিয়ে ফেললো কোন দিকে যাবে পথ এদিকে আয় এদিকে আমাদের ফাঁকি দেওয়া অত সহজ না এই বলে স্কন্ধ কাটা তার বাইকের ওপর রাখা মাথাটাকে বন বন করে ঘুরিয়ে সামনের বাঁশ বাগানের দিকে ছুড়ে মারলো মাথাটা গিয়ে লাগলো এক প্রকাণ্ড বাঁশের গায়ে ব্যথায় সব বাঁশ সোজা হয়ে পথ ছেড়ে দিল কিন্তু মেছো ভূত পারল না একটা বাঁশের বাড়ি খেয়ে সে তার ইলিশ রকেট নিয়ে ছিটকে পড়ল পাশের ডোবায় গেলাম রে আরে এত পুটি মাছ আহা রেস তো পরের বছর হবে কিন্তু এমন তাজা কুটি মাছ রোজ রোজ তো পাওয়া যায় না তারা তারা দুটো ধরে মুখে পুরিনি এই তো জীবন ব্যাস প্রথম প্রতিযোগী রেস থেকে স্বেচ্ছায় অবসর নিল পাঁচ বাগান পেরিয়ে বাকি তিনজন এসে পড়লো এক বিশাল ফাঁকা মাঠে মাঠটা চাঁদের আলোয় অদ্ভুত দেখাচ্ছে এটাই ধূর্ত দৈত্যদের মাঠ এখানে বাস করে একদল পেটে নাদুস নুদুস দৈত্য যারা খুব আমোদপ্রিয় এবং চালাক তারা প্রতিযোগীদের দেখে আনন্দে হাততালি দিতে লাগলো

কেউ ধরতে পারল না দেখল ডাইনি বিপদ সে তার ঝুলি থেকে এক মুঠো চকচকে পুঁথির মালা বের করে দৈত্যদের দিকে ছুড়ে দিল নে তোদের জন্য উপহার। এবার মারামারি করে ভাগ করে নে চকচকে মালা দেখে দৈত্যরা কাঁদা ছোঁড়া ভুলে সেদিকেই ছুটল এই সুযোগে নলুপ ডাইনি তার আটকে থাকা প্রতিদ্বন্দ্বীকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল একটু পরে স্কন্ধ কাটা কাদা থেকে চাকা ছাড়িয়ে রাগে গজগজ করতে করতে আবার রেসে ফিরল আ তারা দেখে নেবো মাঠ পেরিয়ে শ্মশানের কাছাকাছি এসে পেতনি আর স্কন্ধ কাটা দেখলেও ডাইনি আবারও সোজা রাস্তা ছেড়ে শ্মশানের ভেতর দিয়ে একটা শর্টকাট ধরেছে এই ওই পুরী বর্ত ফাঁকি আমিও ছাড়বো না আমিও আসছি তো ভেতরে ভেতরেই ওঁত পেতেছিল বিপদ যেই না তারা ভেতরে ঢুকেছে অমনি পুরনো কবরগুলোর তলা থেকে ছায়ার মতো কালো কালো হাত বেরিয়ে এসে তাদের গাড়ির চাকা ধরতে চাইলো হাতগুলো এত দ্রুত আসছিল যে পালানোর বল ছিল না নে নে এবার গুনতে থাক বাঁচা হলে না এক দুই তিন সকাল তার ঝুলি থেকে এক মুঠো ছড়িয়ে দিয়েছিল তাই গোনার অভিশাপে ব্যস্ত হয়ে পড়লো সেই ছায়া ছায়া হাতগুলো এই সুযোগে ডাইনি অনেকটা এগিয়ে গেল স্কন্ধকাটা আর পেতনিও সেই সুযোগে পার হয়ে গেল শ্মশান পেরিয়ে তারা এসে পৌঁছালো এক পাহাড়ের পাদদেশে যেখানে রয়েছে গুঞ্জন গুহা গুহার ভেতরটা অন্ধকার আর সেখানে ভেসে আসছে অদ্ভুত সব ফিস শব্দ যা প্রতিযোগীদের মনের গোপন ইচ্ছাকে জাগিয়ে তোলে সেরা এর চোখ দুটো হেডলাইট এর কাজ করে সেই ব্যবস্থা আছে কেন দিকের সুরঙ্গে গেলেই পাবে অমর সৌন্দর্যের ঝর্ণা যা দিয়ে তুমি আবার মানুষ হয়ে যেতে পারবে আসো ব্যতির গতি একটু কোণল তার চোখে এক মুহূর্তের জন্য ফুটে উঠল এক গভীর বেদনা কিন্তু সে মায়ার ফাদে পা না দিয়ে সোজা এগিয়ে চলল ও ডাইনি তোর ঝাঁটা আরছে ও শক্তিশালী মহাবিশ্বের বিশের শ্রেষ্ঠ জাদুর কাঠি আছে বামদিকে লড়াস তাই আ আ আমার এই ঝাটাই আমার গর্ব তোদের মতো ফা পাও আজকে আমি ভয় পাই না সে তার কুমড়োর ইঞ্জিন থেকে এক ঝটকায় এত ধোঁয়া ছাড়লো যে গুঞ্জন কাশির চোটে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল গুহা পেরিয়ে বাকি তিনজন প্রতিযোগী এসে পৌঁছালো এক নদীর ধারে নদী পেরোনোর জন্য ভরসা শুধু একটিমাত্র পুরনো নরবরে কাঠের শাঁখো শাঁখর তলার জল থেকে কেমন সবুজ আভা বেরোচ্ছে নোলক ডাইনি যেই তার ঝাঁটা এক্সপ্রেস নিয়ে শাঁখর ওপরে উঠেছে অমনি শাঁখোটা ভীষণভাবে দুলতে শুরু করলো কার এত বড় বুকের পাটা আমার ঘুমের বারোটা বাজালি দাঁড়া তোদের সব কটাকে আজ জলের তলায় চোবাবো দেখা গেল জলের ভেতর থেকে দুটো বিশাল শেওলা ধরা সবুজ হাত বেরিয়ে এসে ছাঁকর খুঁটি দুটো ধরে নাড়াচ্ছে এক ভয়ঙ্কর জল এই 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 শাউলাপুর শাকো ছাড় বলছি নইলে তোর ওই পোচামা আদি এই আমি আমার বাইকের নতুন টায়ার বানাবো। ওতে আমার মাথা পোচা ধরা। ওকে তোকে দিয়ে আজ রাতের খাবারটা সারবো। জলবিছাজ আবারো জোরে জোরে শাকো নাড়াতে লাগলো কিন্তু নলো যায়নি শুধু মুচকি হাসলো। এই রোগের ওষুধ আছে আমার কাছে। সে তার ঝুলি থেকে একটা জ্যান্ত কাঁকড়া বিছে বের করে জলের মধ্যে ছুঁড়ে দিল বিছেটা সাঁতরাতে সাঁতরাতে গিয়ে জল হাতে দিল এক বিষাক্ত হুল ফুটিয়ে ওরে বাবারে ওরে বাবারে জলে গেল রে ওরে বাবারে যন্ত্রণায় ছটফট করতে করতে জল হাতটা সরিয়ে নিতেই শাঁখোটা স্থির হলো সেই সুযোগে ডাইনি আর চন্দ্রাটা ছাঁই করে শাঁখো পার হয়ে গেল আর নিঃশব্দ পেতনি সে কখন যে দুলুনি উপেক্ষা করে সবার অলক্ষে পার হয়ে গেছে তা কেউ ঢেরই পায়নি ভাঙা জমিদার বাড়ি আর মাত্র কয়েকশো হাত দূরে ফিনিশ লাইন দেখা যাচ্ছে এবার লড়াই তিনজনের নিঃশব্দে সবার আগে চলেছে পেতনি আর পেছনে গর্জন করতে করতে চলেছে স্কন্ধ কাটা আর তার একটু পেছনেই নোলক ডাইনি পেডনি আজ তোর ফিস বন্ধ হবে আমার কঙ্কাল কিং তোকে আজ হারিয়েই ছাড়বে ডাইনি দেখলো সে শক্তিতে আর পেরে উঠবে না এবার দরকার খাঁটি বুদ্ধির সে গলা ফাটিয়ে এমন চিৎকার করলো যা শুনে বাকি দুজন চমকে গেল ওরে পেত্রি সর্ব না পেছনে দেখ ব্রহ্মচৈত্য নিয়ম ভেঙে তোর দিকেই তেরে আসছে তুই নাকি দৈত্যদের মাঠে শর্টকাট নিয়েছিস পেত্রি ভূত হলেও ভারী নিয়মনিষ্ঠ অন্যায়ের অপবাদ সে সহ্য করতে পারে না ও অসম্ভব আমি কোনো নিয়ম ভাঙিনি সে সত্যি সত্যি পেছনে তাকাতেই তার মনোযোগ নড়ে গেল আর বাইকের গতি কমে গেল সেই শুধু শত্রু কাটা তাকে টপকে গেল কিন্তু ডাইরেক্ট চাল তখনও বাকি ছিল শাবাশ শাবাশ বেটা पहलवान তুই জিতবি আরে তোর মা ধরে খুশি থেকে চকচক করছে একবার দেখ জয়ের আলোয়

এক বিজয়ের হাসি হেসে সবার আগে জমিদার বাড়ির মাথায় রাখা ফিনিশিং লাইনের লাল ফিতেটা ছিঁড়ে ফেলল ব্রহ্মদৈত্য বিজয়ী নোলক ডাইনির হাতে জোনাকি পোকার আলোর বোতল তুলে দিলেন হ্যাঁ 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 শক্তি নিয়ে সব হয় না বুদ্ধি যার মুলুকটা নিজের বোকামির জন্যই আজ আমি হেরে গেলাম বেইমানি বেইমানি সব সব চালাকি ওই ডাইনি একটা ধরিবাজ দাঁড়া পরের রেসে তোকে আমি দেখে নেব ঠিক তখনই ডোবার দিক থেকে হেঁটে হেঁটে এলো মেছো ভূত তার মুখে তখনও পুটি মাছের লেজ লেগে আছে কি রে তোরা এখানে রে শেষ নাকি এই কে জিতল রে এ কে জিতল তাতে কি তোরা খামিনে নাকি দুটো ফুটিমাছা ধরে আর দারুন স্বাদ এদিকে আমগাছ থেকে সাবধানে নেমে এলো হাবু তার সারা শরীর উত্তেজনায় কাঁপছে তার মনে হলো ভূতেরাও তো অনেকটা মানুষের মতোই কেউ শক্তিশালী কিন্তু বোকা কেউ সুন্দরী কিন্তু নিয়ম মেনে চলে কেউ চালাক আর বুদ্ধিমতি আবার কেউ সব ভুলে শুধু পেট নিয়েই ব্যস্ত সে হাসবেই না ভয় পাবে বুঝতেই পারছিল না কিন্তু একটা জিনিস সে বুঝেছিল এই রাতের অভিজ্ঞতা সে জীবনেও ভুলবে না আর পরের অমাবস্যার রাতের জন্য তাকে আবার অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে